আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি শেয়ার করছি একটি জনপ্রিয় জাপানিজ রেসিপি চিকেন তেরিয়াকি। আমরা রেস্টুরেন্টে যেভাবে তৈরি করি আজ দেখাবো সেই স্টাইলে, আর আপনি এটা খুব সহজে বাসায় বসেই বানাতে পারবেন। তো চলুন দেখি। তো প্রথমে আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এখন গার্লিক দিয়ে দিলাম। তো গার্লিকটা একটু ব্রাউন হয়ে গেলেই আমি তার মধ্যে ছেড়ে দেবো চিকেন। তো চিকেনটা আমি গরম তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব ভালো করে, যাতে ভিতরে কাঁচা না থাকে। তারপরে আমি এখন দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব, এটাকে একটু বয়েল করার জন্য, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো তারপর এখন আমি দিয়ে দিব হচ্ছে ডার্ক সয়া সস। সয়া সসে এমনিতেই লবণের পরিমাণ বেশি থাকে, তাই আমি আর কোনো লবণ দিব না। তারপর আমি দিয়ে দিব চিনি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, বাসায় যদি মধু থাকে মধু ইউজ করতে পারেন। হোয়াইট পেপার দিয়ে দিব এবং বিএসটিআই অনুমোদিত টেস্টি সল্ট। তো তারপর আমি এটাকে ভালো মতো নেড়ে টেড়ে এখন দিয়ে দিব হচ্ছে অ্যারারুট, দিয়ে একটু ঘন করে নেব। এই হয়ে গেল আমার চিকেন তেরিয়াকি। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে পেজটা ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।